দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা খবর আপনাদের সামনে উপস্থাপনা করতে যাচ্ছি। খবরটা হেডলাইনে উনি রেখেছেন, রুশ ক্ষেপণাস্ত্রে ভারতীয় ওষুধ কোম্পানির গুদামঘর ধ্বংস। এটা উনি টাইটেল দিয়ে লিখেছেন, ঠিক আছে? আমি সম্পূর্ণ খবরটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন, ঠিক আছে? রুশ ক্ষেপণাস্ত্রে ভারতীয় ওষুধ কোম্পানির গুদামঘর ধ্বংস হয়েছে, ওরা টাইটেলে দিয়েছে। আমি পুরো খবরটাই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায়, মানে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা ইউক্রেনে অবস্থিত, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের ভিতর যে অবস্থিত ভারতীয় ওষুধ কোম্পানি কোসামের একটি গুদামঘর ধ্বংস হয়ে গেছে। তার মানে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা করে, মানে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা করে ইউক্রেনে অবস্থিত ইন্ডিয়ার মানে ভারতের একটি ওষুধ কোম্পানির গুদামঘর ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে? শনিবার এক্স পোস্টে কিয়েভ এই তথ্যটা নিশ্চিত করে জানিয়েছেন। খবরটা দিয়েছেন এনডিটিভি, খবরটা দিয়েছেন খুবই সুনামধন্য একটি পত্রিকা এনডিটিভি। আচ্ছা, ইউক্রেনে ভারতীয় দূতাবাস জানান, মানে ইউক্রেনের ভিতর ভারতীয় দূতাবাসটা জানান, রাশিয়া ইচ্ছাকৃতভাবে ভারতের বেসামরিক প্রতিষ্ঠানকে লক্ষ্য করে এই হামলাটা চালিয়েছে। তাহলে কি জানিয়েছেন? রাশিয়া ইচ্ছাকৃতভাবেই ভারতের বেসামরিক প্রতিষ্ঠানকে লক্ষ্য করে এই হামলাটা চালিয়েছেন, যেটা হামলা চালিয়েছেন রাশিয়া। তারা আরো জানায়, এই হামলায় রাশিয়া ভারতীয় কোম্পানি কোসামের গুদাম ঘরে ক্ষেপণাস্ত্র হামলা করেছে, যার মধ্যে শিশু ও বৃদ্ধদের জন্য প্রস্তুত করা হতো গুরুত্বপূর্ণ খুবই ওষুধ। বুঝতে পারছেন? সেখানে শিশু এবং বৃদ্ধদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ওষুধ ছিল, যে ওষুধগুলো ওই গুদামে রাখা হতো, সেই গুদাম ঘরটা মানে রুশ ক্ষেপণাস্ত্র হামলা দিয়ে একবার উড়িয়ে দিয়েছে। এদিকে ব্রিটেনের রাষ্ট্রদূত মার্টিন হ্যারিস অভিযোগ করে বলেন, মানে ব্রিটেনের রাষ্ট্রদূত মার্টিন হ্যারিস অভিযোগ করে বলেন, রাশিয়া কিয়েভের একটি ওষুধ কোম্পানির গুদামে ড্রোন হামলা চালিয়ে তা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। তবে তিনি নিশ্চিত করেননি যে এটি ভারতীয় গুদামঘর ছিল কিনা। তিনি নিশ্চিত করে বলতে পারেননি, মানে মার্টিন হ্যারিস, ব্রিটেনের রাষ্ট্রদূত, কিন্তু এটি ব্রিটেনের রাষ্ট্রদূত মার্টিন হ্যারিস, ইনি নিশ্চিত করেননি যে এটা ভারতের কোম্পানি ছিল কিনা, মানে ভারতের কোম্পানির গুদামঘর ছিল কিনা। আচ্ছা, এক্স পোস্ট করা তার মন্তব্যে মার্টিন হ্যারিস বলেন, আজ সকালে রাশিয়ার ড্রোন হামলা চালিয়েছে কিয়েভের একটি ওষুধ কোম্পানিতে, কিয়েভের একটি ওষুধ কোম্পানির গুদামঘর উড়িয়ে দিয়েছেন। তার মানে এক্স পোস্ট করা এক মন্তব্যে মার্টিন হ্যারিস বলেন, আজ সকালে রাশিয়া ড্রোন হামলা চালিয়ে কিয়েভের একটি ওষুধ কোম্পানির গুদাম উড়িয়ে দিয়েছে, যেখানে বৃদ্ধ ও শিশুদের জন্য প্রয়োজনীয় ওষুধ মজুদ ছিল। রাশিয়া আবারও ইউক্রেনের বেসামরিক জনগণের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। এটা হচ্ছে মার্টিন হ্যারিসের মুখের বক্তব্য।
আচ্ছা, অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী অভিযোগ করেন যে গত 24 ঘন্টা ইউক্রেন রাশিয়ার জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে 5টি হামলা চালিয়েছে। ইউক্রেনে রাশিয়াতে 5টি হামলা চালিয়েছে, এটা রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী বলেন, যা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা স্থগিতাদেশের লঙ্ঘন হিসেবে দেখানো হয়েছে। এটা যুক্তরাষ্ট্রের একটা মধ্যস্থতায় স্থগিতাদেশের লঙ্ঘন হিসেবে দেখানো হয়েছে। তাহলে কি বুঝতে পারলেন? ইউক্রেন রাশিয়া যুদ্ধ কি শেষ হয়েছে? না। এদিকে ইউক্রেন ও রাশিয়াতে যুদ্ধ চালাচ্ছে, রাশিয়াও ইউক্রেনে যুদ্ধ চালাচ্ছে, ওদের যুদ্ধ কিন্তু আছেই, ঠিক আছে। আর এখানে ভারতীয় ওরা বলতেছে যে ভারতীয় একটা ওষুধ কোম্পানির গুদাম ঘর রাশিয়ায় একটা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে একবারে ধ্বংস করে দিয়েছে। যাই হোক, সত্য মিথ্যা ওনারাই ভালো করে জানে। এখানে যা লেখা ছিল আমি আপনাদের সামনে পড়ে শোনালাম। কেমন হয়েছে আপনার কমেন্টে জানিয়ে যাবেন।